বাংলাদেশে যে গুম কমিশন গঠন করা হয়েছে, এর তথ্য উপাত্তের ভিত্তিতে মোট এক হাজার আটশত পঞ্চাশ জন গুম হয়েছিল বিগত সময়ে। এর মধ্যে তিনশত তিরিশ জন ফিরে আসেনি এবং এই এক হাজার আটশো পঞ্চাশ জনের মধ্যে ইসলামী ছাত্র শিবিরের দুইশো দুই শতাধিক প্রায় জনশক্তি দায়িত্বশীল ভাইরা রয়েছে। এর মধ্যে বড় একটি সংখ্যা আমরা লাশ খুঁজে পেয়েছিলাম, তাদের তাদের লাশ ফেরত দেওয়া হয়েছে। অনেকে পাঁচ দিন, দশ দিন, মাসের পর মাস, বছরের পর বছর গুম রেখে এরপর আদালতে উঠানো হয়েছে। যাদেরকে আদালতে উঠানো হয়েছিল তাদেরও অনেকের অঙ্গহানি হয়েছিল, কেউ চোখ হারা, কেউ পা হারা, কেউ হাত হারা, কেউ অনেক মারাত্মকভাবে আহত অবস্থায় তাদেরকে উঠানো হয়েছিল। এর মধ্যে সাতজন ভাই তাদেরকে আমরা এখনও খুঁজে পাইনি। আমাদের হাফেজ জাকির হোসেন ভাই, যিনি ঢাকা মহানগর পশ্চিমের আদাবর থানার দায়িত্বশীল ছিলেন, ওনাকে গুম করা হয়েছে। ইসলাম বিশ্ববিদ্যালয়ের ওয়ালিউল্লাহ এবং আল মুকাদ্দাস ভাই, এই দুইজন ভাইকেও যারা কুষ্টিয়া থেকে ঢাকায় আসার পথে ঢাকা থেকে গুম করা হয়েছে। আমাদের যশোরের রেজওয়ান ভাইকে ওনার এলাকা থেকে গুম করা হয়েছিল। ঝিনাইদহের কামরুজ্জামান ভাইকে গুম করা হয়েছে। বান্দরবনের জয়নুল আবেদিন ভাইকে গুম করা হয়েছে এবং কক্সবাজারের শফিকুল ইসলাম ভাইকে গুম করা হয়েছে। এই সাতজন ভাইকে এখনও পর্যন্ত আমরা খুঁজে পাইনি। আজকে ওনাদের পরিবার এখানে কথা বলেছেন আপনাদের সামনে। একটি পরিবারের জন্য কতটা কষ্টের এবং কতটা নির্মম হতে পারে যে তিনি তার সন্তান কি বেঁচে আছেন নাকি তিনি এ দুনিয়া ছেড়ে চলে গেছেন, এই তথ্যটুকু জানারও যে অধিকার, মৌলিক অধিকার, সেটাও তারা তাদের অধিকারটুকু পাচ্ছেন না। আমরা ওনাদের পরিবারদের কাছে কোনো জবাব দিতে পারি না। ওনারা অনেক সময় আমাদেরকে ফোন করেন, আমরা কথা বলি ওনাদের সাথে দেখা সাক্ষাতে। একটা পরিবারের জন্য এটা কতটা নির্মম এবং কষ্টের, এটা শুধুমাত্র তারাই ফিল করতে পারে যাদের সন্তান, যাদের পরিবারের সদস্যরা গুম হয়েছে। আমাদের মোকাদ্দেস ভাইয়ের ছোট ভাই কিছুদিন আগে আমাকে বলছিলেন যে ভাই, আমার কাছে মনে হয় যে আমার ভাই মনে হয় এখনো বেঁচে আছে, হয়তো আমার ভাই কোনো একদিন হঠাৎ করে আমাদের কাছে আসবেন, ফিরে এসে ওনাকে আমরা খুঁজে পাবো। জাকির হোসেন ভাইয়ের বড় ভাই এখানে উপস্থিত আছেন, কয়েকদিন আগে ওনার সাথে বসে কথা বলছিলাম। ওনার মা এখনো পর্যন্ত তার সন্তান ফিরে আসবেন এ আশায় তিনি বসে আছেন। তো এই বিষয়গুলো আসলে কতটা কষ্টের, এটা শুধুমাত্র যাদের সন্তান, যাদের পরিবারের সদস্য তারা অনুভব করতে পারে। তো আমরা এই মানবিক জায়গা থেকে অনুরোধ করব সরকারের প্রতি, অন্তত আমাদের ভাইদেরকে ফিরিয়ে দেয়া হোক। আর ফিরিয়ে না দিতে পারলে অন্তত এই সংবাদটুকু জানার তো তার অধিকার রয়েছে যার সন্তান দুনিয়ায় বেঁচে নেই।
তো আজকের এই জায়গা থেকে আমরা এটা বলতে চাই যে বিগত সময় ইসলামী ছাত্র শিবিরকে যে নির্যাতন জুলুমের মধ্য দিয়ে যেতে হয়েছে, উনিশশো সাতাত্তর সাল থেকে আজকে পর্যন্ত আমাদের দুইশত চৌত্রিশ জন ভাইকে জীবন দিতে হয়েছে। এর মধ্যে শুধুমাত্র এই ফ্যাসিবাদ আমলে দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশে জুলাই আগস্টের পূর্ব মুহূর্ত পর্যন্ত আমাদের একশত তিনজন ভাইকে হত্যা করা হয়েছে। এর মধ্যে সাতজন ভাইকে, সতেরো জন ভাইকে ক্রস ফায়ারের নামে তারা হত্যা করেছিল। এরপরে বিভিন্ন জনকে বিভিন্নভাবে কোথাও বাড়ি থেকে উঠিয়ে নিয়ে এসে অথবা কোথাও মিছিলে, কোথাও রাজপথে তাদেরকে হত্যা করেছে। আমাদের অনেক ভাইকে হত্যা করে শহীদ সোহান, আপনারা জানেন, তার চোখগুলো উঠিয়ে নেওয়া হয়েছিল। আমাদের সাবেক কেন্দ্রীয় সভাপতি দেলোয়ার হোসেন ভাইকে টানা পঞ্চান্ন দিন রিমান্ডের মুখোমুখি করা হয়েছিল। একটা সংগঠনের কেন্দ্রীয় সভাপতি থেকে শুরু করে একবারে রুট লেভেলের একজন উপশাখা জনশক্তি পর্যন্ত কাউকে হাত হারাইতে হয়েছে, কাউকে পা হারাতে হয়েছে, কাউকে বিভিন্ন নির্যাতনের মধ্য দিয়ে যেতে হয়েছে। রিমান্ডের পর রিমান্ড, দিনের পর দিন তাদেরকে নির্যাতন করা হয়েছে। এত কিছুর পর ইসলামী ছাত্র শিবির তার সততার জায়গায়, তার নিষ্ঠার জায়গায় আমরা কাজ করে যাচ্ছি। কিন্তু এরপরও আমাদেরকে বিভিন্নভাবে ট্যাগিং করা হয়, বিভিন্নভাবে প্রোপাগান্ডা আমাদের পেছনে চালানো হয়। আমরা এই সব কিছুর জবাব আল্লাহর আদালতের কাছে উপস্থাপন করছি।